ষোলো দলীয় দুই দিনের ফুটবল প্রতিযোগিতা আয়োজন করেছে সাদিগাছি সবুজ সংঘ। স্থান সাদিগাছি বড় মাঠ। প্রথম ম্যাচ গাজী কনস্ট্রাকশন চালতাবেরিয়া পুলিশ স্টেশনের পাশে বনাম স্মৃতিধারা সোনাকেনিয়া তারে স্মৃতিহারা সোনাফেনিয়া হাওড়া।
প্রথম দিনের দ্বিতীয় ম্যাচ কাঁচরাপাড়া ইলেভেন একাদশ বনাম রাজু এন্টারপ্রাইজ বসিরহাট।
প্রথম দিনকার তৃতীয় ম্যাচ সিক্রেট একাদশ তাজপুর বনাম হোসেন শাহ রোড খিদিরপুর। প্রথম দিনের চতুর্থ ম্যাচটি হল S S seven new town বনাম হুগলি সৈনিক একাদশ। তেইশে নভেম্বর প্রথম match Biafra football academy new town বনাম ব্ল্যাক প্যান্থার সেটপুর। দ্বিতীয় দিনকার দ্বিতীয় খেলা রাহুল ইলেভেন রমাপুর বনাম জোট সঙ্গী দেগঙ্গা। দ্বিতীয় দিনকার তৃতীয় খেলা রাজিবুল একাদশ দেবীতলা বনাম এস এস মেশিনারি রামিজ একাদশ ভেবিয়া। দ্বিতীয় দিনকার চতুর্থ খেলা আরহাম এন্টারপ্রাইজ কলকাতা বনাম নুসরত এন্টারপ্রাইজ নদিয়া। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে সবাইকে জানিয়ে দিন।